আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন চলতেছে?
অনেক খারাপ,
কারণ কি?
কারণ ছোট দুইটা ভাই বোনকে নিয়ে অনেক কষ্টে আছি।
জামাই নাই?
জামাই পাবো কোথায়, যৌতুকের কারণে তো কেউ বিয়েই করতে চায় না।
কি বলে?
জি, অনেক কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আসা।
কি বলে?
যৌতুকের কারণে মানুষ বিয়ে করতে চায় না, যেহেতু মার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, বাবা বিয়ে করছে, সৎ মা জ্বালায়। আজকালকে সৎ মার কেমনই হতে পারে জানেন না, সৎ মা জ্বালায়, তার জন্য তার নানির কাছে থাকি। তো গরিব অসহায়, চেহারা সুন্দর হলে তার হয় না, টাকা পয়সাও থাকা লাগে, টাকা পয়সাও তো থাকা লাগে, মন সুন্দর থাকা লাগবে।
অন্য কিছু তো সুন্দর থাকতে হবে নাকি?
আমি চাই একটা ভালো মনের মানুষ,
কেমন?
যার মন মানসিকতা ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে পর্দা রাখবে।
বিয়ের তো না অবিয়ের তো?
বিবাহিত হোক, অবিবাহিত হোক, বয়স্ক হোক, আমার কোনো কিছু যায় আসে না, শুধু মনটা ভালো হইলেই হবে। আজকালকে কম বয়সী ছেলেদের চেয়ে বেশি বয়স্ক মানুষই ভালো, কারণ কম বয়সের ছেলেরা কাজ কাম করে না, দায়িত্ব নিতে পারে।
বয়স্ক লোক চান কেন?
কারণ কম বয়স্ক ছেলেরা দায়িত্ব নিতে পারে না, বয়স্ক লোকই দায়িত্ব নিতে পারে। তারা কাজ বাজ করে, তারা মানুষের কষ্ট দুঃখ বোঝে।
বয়স্ক লোক তো বেশি দিন মনে করেন যে বোরে কাছে রাখতে পারে না, বুঝছেন?
ভাই, আসল হয়েছে মানুষের মন মানসিকতা, মন ভালো থাকলেই হবে, অন্য কিছু আমি চাই না।
কেন?
কারণ এই যে কষ্টে আছে ছোট ভাই বোনকে নিয়ে, দিন এনে দিন খাই, মানুষের বাসা বাড়িতে যাই, ছেলেরা খারাপ চোখে দেখে। এর চেয়ে ভালো না একটা ভালো মনের মানুষকে বিয়ে করে পর্দা করা। আজকালকে আপনি বললেন বয়স্ক মানুষ বেশি দিন বাঁচেনি হয় না, তো গ্যারান্টি তো কোনো মানুষেরই নেই। আজকে বিশ বছরের ছেলে তো হঠাৎ করে মারা যেতে পারে, তাই না?
বুড়ো মানুষও তো হতে হবে। আপনি
যখন যার মৃত্যু আছে তখন সে মরবে, এটা তো আর বয়স্ক লোক আর জোয়ান মানুষ দিয়ে হয় না ভাই।
আপনি ইয়ং একটা মেয়ে, আপনি বয়স্ক লোক ইয়ে করতেছেন, যখন আপনার ফুল বয়স হবে, হ্যাঁ,
ভাই আমি তো আইছি কষ্টে পড়া, তাই না? আমি তো আর অন্য কিছুর জন্য আসি নাই যে ভাই
অন্য কিছু তো লাগে জানেন, যখন আপনার টাকা সমস্যা মিটে যাবে তখন আপনার অন্য সমস্যা শুরু হবে।
টাকার সমস্যা না, টাকায় তো আজকালকে জোয়ান ছেলেরাও কামাই করতে পারে। মন ভালো, আমি বলছি যার মন ভালো সে বয়স্ক হোক, আছে না। এখন আমার কপালে যদি ভালো একটা মানুষ থাকে, জোয়ান ছেলেও আমার দায়িত্ব নিতে পারে, অথবা বয়স্ক মানুষই হোক, আমার কোনো কিছু যায় আসে না। বয়স যেরকমই হোক, কম বয়স হোক, বেশি বয়স হোক, বিবাহিত হোক, তার মন ভালো হতে হবে, তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাকেও পর্দা রাখতে হবে।
মোটা কোটা হলেই চলবে।
সে দেখতে যেমনই হোক, তার চেহারা নিয়ে আমার কোনো কিছু যায় আসে না, তার মনটা ভালো হইতে হবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওরকম।
তা আপনি আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনি বুড়ো মানুষ বিয়ে করবেন, তাও আবার যেমন সেমন, তা আপনি যখন লোকজনের ভিতর চলবেন।
চেহারা সুন্দর হইলে কি হবে, এখন জোয়ান ছেলেরা বিয়ে করতে আসলে যৌতুক চায়, আর একটা বয়স্ক মানুষ যৌতুক চাইবে না। এখন ধরেন আমি একটা জোয়ান ছেলেকে বিয়ে করলাম, তাকে যৌতুক দিতে পারলাম না, সে আমাকে ছাইড়া দিল, পরবর্তীতে একটা বয়স্ক মানুষকে বিয়ে করতে হবে। তার থেকে আগে থেকে এক জায়গায় বিয়ে করা ভালো, দশ জায়গায় বিয়ে বসে নাম করে লাভ আছে?
তার জন্যই প্রতিবেদনে আসছি যে এখন আমি আমার আমি প্রতিবেদনে আসছি কিসের জন্য আমি বলি, আমি এখন বাসা বাড়িতে কাম করি, ছেলেরা খারাপ চোখে দেখে, ম্যাডামে গায়ে হাত তোলে, জ্বর আসুক বা শরীর খারাপ হোক বাসা বাড়িতে কাম করতে হয়।
করা তো ভালো। দশ জায়গা বিয়ে করলে দশ রকম স্বাদ বুঝলেন।
তাই আমি চাই যে আমি বাসা বাড়িতে কাম করতে চাই না, যদি ভালো একটা মানুষ পাই, সে ভাই হিসাবেই হোক বন্ধু হিসাবে হোক, যদি বলে যে আপু তোমাকে আমি একটা সেলাই মেশিন কিনা দিই, মানুষের বাসায় কাম করা লাগবে না, তুমি পর্দা করে চলো আর তোমার ছোট ভাই বোনকে নিয়ে থাকো, তাহলেও হবে। আবার যদি কেউ বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি পর্দা করে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সে দেখতে যেমনই হোক, মোটা কাটা দেখতে যেমনই হোক, বয়স বেশি হোক, কালো হোক ফর্সা হোক, আমার কিছু যা আসে না, মনটা ভালো হইলেই হবে।
আচ্ছা, যোগাযোগ কেমনে করবে?
এই যে যোগাযোগ, আমি এখন নাম্বার দিব। ভাই একটা কথা বলে, আমি প্রতিবেদনে আসছি দশজন না একজনের জন্য, যদি ভালো একটা মানুষ পাইয়া যায়, বন্ধুই হোক বা ভাই হিসাবে বিপদে পাশে দাঁড়াক, প্রতিবেদনে সিমটা বন্ধ করে পার্সোনাল সিমের ব্যবস্থা করে দিবে, আমি তার সাথে পার্সোনাল সিম দিয়ে কথা বলবো, প্রতিবেদনে সিম বন্ধ করে দিব। আর নাম্বারটা মুখস্থ নাই, বলে দিতে হবে।
নাম্বারটা বলেন, নাম্বার বলে দিতে হবে।
জি
আচ্ছা, আমরা নাম্বার এটা যোগাযোগ করলেই হবে না?
জি ভাই, আমার বাটামালা ফোন তা নষ্ট ফোন, ঠিক মতন বাটামালা ফোন কাজও করে না। যদি কেউ আমাকে দেখতে চান, বলেন যে আপু তোমাকে দেখবো ভিডিও কলে, কারণ না দেখে সাহায্য করতে চাই না, তাহলে আমার নিজের টাচ মোবাইল নষ্ট, এটা ঠিক করে দিবে, না তো একটা সেকেন্ড হ্যান্ড ফোনের ব্যবস্থা করে দিবে।
Zero one seven eight five seven six zero three zero one eight five seven এটা নাম্বার। দর্শকদের আর কিছু বলার আছে?
হ্যাঁ, আমার টাচ ফোন নাই ভাই, আমি গরিব মানুষ, আমি ঠিক মতন খাইতেই পারি না, টাচ মোবাইল কোথায় পাবো? কেউ যদি আমাকে দেখতে চান নিজের একটা ফোনের ব্যবস্থা করে দিবেন, না ছাড়া দেখা করতে পারবো না ভিডিও কল।